রাজ্যে কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে SIR এর ফর্ম বিলি প্রক্রিয়া। তো আপনাদের যাদের দুই হাজার পঁচিশ সালের লিস্টে নাম রয়েছে, আপনাদের প্রত্যেকের কাছেই কিন্তু এই অ্যানুমেরেশন ফর্মটা যাবে। তো আপনার দুই হাজার পঁচিশ সালের লিস্টে নাম রয়েছে কিনা কিভাবে জানবেন সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো। এবং সেই সাথে কিন্তু আপনাদের দুই হাজার দুই সালের লিস্টটাও প্রয়োজন হচ্ছে, কারণ সেখানে কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে যে আপনার দুই হাজার দুই সালের লিস্টে নাম রয়েছিল। আপনার যদি না থাকে তাহলে কিন্তু আপনার ফ্যামিলির কারও কিন্তু দুই হাজার দুই সালের লিস্টে যে নাম রয়েছে সেটা কিন্তু আপনাকে দেখাতে হবে। তো কিভাবে আপনারা দুই হাজার পঁচিশ এবং দুই হাজার দুই সালের লিস্ট ডাউনলোড করবেন সেটা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো আপনাদেরকে। তো দুই হাজার পঁচিশ সালের লিস্ট ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আপনারা আপনার মোবাইলের গুগল অথবা গুগল ক্রোমে এসে সার্চ করবেন একেবারেই সংক্ষেপে ডব্লিউবি দুই হাজার পঁচিশ ভোটার লিস্ট ডাউনলোড, জাস্ট এইটুকুই সার্চ করলেন। সার্চ করার পরেই প্রথমটাতে আপনারা ক্লিক করবেন না, দ্বিতীয় যে ওয়েবসাইটটা এসছে এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। একটু ওয়েট করবেন, কারণ এগুলা লোড পড়ে বেশি অনেকটাই। এরপরে দেখতে পাচ্ছেন এটা ওপেন হয়ে গেছে, কিন্তু আপনাদের স্টেটটা সিলেক্ট করতে হবে, আপনাদের যেটা স্টেট হবে সেটা সিলেক্ট করবেন। এরপরে ডিস্ট্রিক্ট, আমাদের কোচবিহার, তো আমরা কোচবিহার সিলেক্ট করছি। এরপরে অ্যাসেম্বলি, আপনাদের অ্যাসেম্বলি যেটা হবে সেটা আপনারা সিলেক্ট করে দেবেন। তো আমাদের যেহেতু সিতাই, আমরা সিতাইটা সিলেক্ট করে নিলাম। এরপরেই আপনি ইংলিশেও ডাউনলোড করতে পারেন অথবা বাংলাতেও করতে পারবেন। এরপরে রোল টাইপ যেটা রয়েছে এটা কিন্তু ফাইনাল রোল দুই হাজার পঁচিশে আপনারা ক্লিক করবেন অবশ্যই। এরপরে ক্যাপসাটা, ক্যাপসা যেটা রয়েছে ঠিক তেমনই, যদি ছোটো হাতের থাকে ছোটো হাতের, বড় হাতের থাকলে বড় হাতের কিন্তু দিয়ে ফিল আপ করবেন অবশ্যই। এরপরে নিচে আসবেন, এখানে কিন্তু আপনারা সার্চ করতে পারেন আপনার পোলিং স্টেশন, আর এখান থেকেও খুঁজে দেখতে পারেন। তো আমি একটা সিলেক্ট করে দিচ্ছি। এরপরে কিন্তু উপরে এসে এখানে ডাউনলোড সিলেক্ট পিডিএফ এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখলেন স্ট্যাটাস প্রোগ্রেস, অর্থাৎ কাজ কিন্তু হচ্ছে। একটু ওয়েট করবেন, তারপরে কিন্তু ডাউনলোড হবে। একটু ওয়েট করতে হবে এক মিনিটের মতো বা সামথিং কিছু সময়। এই দেখতে পাচ্ছেন হয়ে গেছে, কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এবারে আপনারা খুলে দেখতে পারবেন। তো এই গেল হচ্ছে দুই হাজার পঁচিশ সালের লিস্ট। এরপরে দুই হাজার দুই সালের লিস্ট কীভাবে ডাউনলোড করবেন, তো এক্ষেত্রে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। ইলেকশন কমিশনের নতুন যে ওয়েবসাইট রয়েছে এই লিঙ্কে গিয়ে আপনারা কিন্তু দেখতে পারবেন। জাস্ট এই লিঙ্কটায় ক্লিক করলেন, ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার সামনে এই নতুন পেজটা ওপেন হবে। এখানে একেবারেই উপরে দেখতে পাবেন electoral roll of S I R দুই হাজার দুই, জাস্ট এইখানে একটা ক্লিক করে দিলেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে ডিস্ট্রিক্টগুলো ওপেন হবে। আপনার যেটা ডিস্ট্রিক্ট হবে সেটা আমাদের কোচবিহার, কোচবিহারটাই সিলেক্ট করছি। এরপরে সিতাই অ্যাসেম্বলি, এরপরে আপনাদের যেটা পোলিং স্টেশন সেটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ফাইনাল রোলে ক্লিক করে এইখানে ক্যাপচাটা কিন্তু দিতে হবে, এইট কে যেমন রয়েছে তেমনই কিন্তু আপনারা দিবেন। এবারে ভেরিফাই ক্লিক করলে কিন্তু দেখুন ওপেন হয়ে যাচ্ছে দুই হাজার দুই সালের লিস্ট। একেবারেই খুব সহজ, আপনারা দেখে দুই হাজার দুই সালের লিস্ট এবং দুই হাজার পঁচিশ সালের লিস্ট আপনারা কিন্তু মিলাবেন, মিলিয়ে দেখবেন যে আপনাদের নামগুলো ঠিকঠাক রয়েছে কিনা। থাকলে ভালো, না থাকলে আপনারা সেভাবে কিন্তু ফর্মটা ফিল আপ করবেন। ইতিমধ্যেই কিন্তু আমাদের ভিডিওগুলোতে সমস্ত কিছু ডিটেলস নিয়ে আলোচনা করা হয়েছে যে আপনাদের যে বিভিন্ন রকম সমস্যা, বাইরে আছেন, কেউ এখান থেকে ট্রান্সফার হয়ে গেছেন, সমস্ত কিছু নিয়ে কিন্তু বিগত যে ভিডিওগুলো রয়েছে সেগুলোতে আলোচনা করা রয়েছে, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন।